আপনার মোবাইল কি বারবার গরম হয়ে যাচ্ছে আর ব্যাটারি তো একটুও থাকছে না? আজকে আমি দেখাবো মাত্র দুইটা সেটিংস যেগুলো চালু করলে আপনার ফোন ঠান্ডা থাকবে আর ব্যাটারি চলবে অনেক বেশি। প্রথম স্টেপ, প্রথমে যান সেটিংসে, এ, তারপর ব্যাটারি অপশনে ক্লিক করুন। এখানে ব্যাটারি সেভার নামে একটা অপশন দেখাবে, ওটা অন করে দিন। অন করার সাথে সাথে এটা ফোনের পেছনে চলা অ্যাপগুলো বন্ধ রাখে, ফলে গরম কম হয়। স্টেপ দুই, এবার যান ডিসপ্লে অপশনে, এখানে পাবেন অটোমেটিক ব্রাইটনেস। অটোমেটিক ব্রাইটনেস এটা অন করে দিন। এটা আপনার চোখ আর ফোন দুইটার উপকারে আসে। আলো অনুযায়ী নিজে নিজেই ব্রাইটনেস নিয়ন্ত্রণ করে, ফলে ব্যাটারি বাঁচে এবং ফোন গরম হয় না। এই দুইটা সহজ সেটিংস চালু রাখলে ফোন গরম হবে না আর ব্যাটারি চলবে অনেকক্ষণ। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।